শুভ শুভ দিন। শুভ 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 দিন, পিবি পবির জন্মদিন। শুভ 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 দিন, পিবি পবির জন্মদিন। শুভ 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 দিন, পিবি পবির জন্মদিন। শুভ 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 দিন।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, পিবি প্রবীর জন্মদিন, পিবি প্রবীর জন্মদিন। শুভ শুভ দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
শুভ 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 দিন, শুভ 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 দিন, পিবি প্রবীর জন্মদিন, পিবি প্রবীর জন্মদিন।
শুভ শুভ দিন, পিবি প্রবীর জন্মদিন। শুভ শুভ শুভ।
দায়িত্বভার বিভিন্ন জন শিক্ষক নিয়েছি এবং আমরা দেখছি যে আমাদের শিক্ষার্থীদের মধ্যে এই বর্তমান অবস্থায় অনেক বেশি অনুপ্রেরণা রয়েছে। তারা অনেক ভালোভাবে পড়ালেখা করছে এবং তাদের মধ্যে আমরা আগামীর একটা অসাধারণ বাংলাদেশের সম্ভাবনা দেখতে পাই। পিরোজপুরে এর আগে একটা ছোট্ট ওয়াল হ্যাং, ওটা উনি মনে করলে বিশ্ববিদ্যালয়েই ওনার রুমে রাখবেন, আমরা খুবই খুশি হব। ধন্যবাদ।
সুতরাং আপনারা মনে করার কোনো কারণ নাই যে বিদ্যালয় শিক্ষা, প্রযুক্তি শিক্ষায় দক্ষতা উন্নয়ন, অগ্রসরমান বিশ্বের সাথে সঙ্গতি রেখে এবং সমতা অর্জনের জাতীয় পর্যায়ে বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার সুযোগ সৃষ্টির লক্ষ্যে দুই হাজার বাইশ সালের তেরোই এপ্রিল রাষ্ট্রপতির সম্মতি লাভ করে, যার ধারাবাহিকতায় আজকে আমরা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আমরা এই প্রোগ্রামের আয়োজন করতে পেরেছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন পৃথিবীতে যত পরিবর্তন হয়েছে সব বিজ্ঞান ও প্রযুক্তির হাত ধরেই হয়েছে এবং পৃথিবীতে বদলানোর একমাত্র হাতিয়ার হলো বিজ্ঞান ও প্রযুক্তি। এবং বিজ্ঞান ও প্রযুক্তি আমরা কি কাজে লাগাবো, ভালো কাজে লাগাবো না খারাপ কাজে লাগাবো তা ডিপেন্ড। আর যদি খারাপ হয়, কোনো একটা দেশকে, কোনো একটা জনগোষ্ঠীকে ধ্বংস করার কাজে আমরা ব্যবহার করতে পারি। আসলে আমাদের প্রধান উদ্দেশ্য ভালো মানুষ তৈরি করা এবং আমাদের এক্সপেকটেশন, বর্তমান প্রজন্মের এক্সপেকটেশন আসলে অনেক হাই। আমাদের সময় যেরকম ছিল এখন কিন্তু ওরকম নাই। ছেলে মেয়েদের আশঙ্কা, ছেলে মেয়েদের আমাদের এক্সপেকটেশন আসলে অনেক। এই এলাকার আমি দেখেছি, যখনই আমি বলছি সাংবাদিক ভাইদেরকে, সিনিয়র সাংবাদিক এখানে উপস্থিত আছেন, আমি যখনই বলছি ওনারা এখানে এসেছেন এবং বিশ্ববিদ্যালয়ের পজিটিভ দিকগুলো ওনারা তুলে ধরেছেন। তো আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং সবাই সহযোগিতা আমি কামনা করছি। আমি আমার আশেপাশে কয়েকটা বিশ্ববিদ্যালয় ছিল, খুলনা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, খুব কম সময়ের মধ্যে আমি ওনাদেরকে আমন্ত্রণ করেছিলাম যে আমার এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বিশ্ববিদ্যালয় দিবস আমরা উদযাপন করতে যাচ্ছি। আমন্ত্রণ জানিয়েছি। আমার ডাকে সাড়া দিয়ে আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয় এবং সিন্ডিকেট সদস্য এবং আরেকেই বিভিন্ন, আপনারা জানেন কালকে পয়লা বৈশাখ, আজকে আজকে চৈত্র সংক্রান্তি এবং অনেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলছে, তো এই জন্য ওনারা আসতে পারেন নাই। পরবর্তী সময় আমাদের ইউজিসি চেয়ারম্যান।
বাংলাদেশের যে ছাত্রছাত্রীরা আসবে তারা আপনাদের মেহমান, তারা যাতে কোনোভাবে কোনো অসুবিধা ফিল না করে, কোনোভাবে সন্ত্রাসের সম্মুখীন না হয়, কোনো ধরনের সামাজিক অস্বস্তির সম্মুখীন না হয়, এইটা আপনারা খেয়াল রাখবেন। আমাদের বাংলাদেশে যারা বিদেশ থেকে পড়তে আসে তারা কিন্তু বাংলাদেশের অ্যাম্বাসেডর হয়ে যায়। যেমন ভুটানের প্রধানমন্ত্রী আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্র, এরকম আরো অনেকে আছে। একসময় মালয়েশিয়া থেকে অনেক ছাত্র আসছে। আমাদের এই শহরে পিরোজপুরের বাইরের যে সমস্ত ছেলেমেয়েরা আসবে তারা আপনাদের সন্তান, আমাদের মেহমান, তাদের ভালো মন্দ আপনারা দেখবেন, কোনোভাবে যেন কোনো অস্বস্তি ফিল তারা না করে। সবাই ধন্যবাদ।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চার বছর। পূর্তি।